শুধু মানুষ হইলে হইতো না তো, যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেমের তরি ভাসাবো বলে, সেই তরি ডুবাইয়া দিলা কানবা জনম ভরে। ওরে ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেমের তরি ভাসাবো বলে, সেই তরি ডুবাইয়া দিলা কানবা জনম ভরে। চইল্লা যদি যাইবা তুমি মিথ্যে আশা কেন দিলে, চইল্লা যদি যাইবা তুমি মিথ্যে আশা কেন দিলে। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলে। ও মানুষ চিনতে ভুল করেছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটা সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। ওরে মানুষ চিনতে ভুল করেছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটা সে ভাইঙ্গা দিল কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, আমি আশায় আশায় বাঁধলাম বাসা, সে তো রইল না। ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।